সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রিয় মৎস্য চাষী ভাইরা, আমরা এখন সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং এখানে বিপুল পরিমাণে মাছ আছে। তো আজকে আমরা দেখাবো কি কি মাছ আমরা ডেলিভারি করছি এবং ডেলিভারির উদ্দেশ্যে আমরা মাছগুলো তুলে রেখেছি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, প্রথমে আমরা যে মাছটি দেখাচ্ছি এটা হলো আপনার বাটা এবং মৃগেল মাছের মিক্স। তো এটা কিন্তু একই পুকুরে যাবে। একজন চাষি ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন, আমরা তার কথা মতো এই ছোট সাইজের মাছটা তুলে রেখেছিলাম এবং এই মাছটা ঝর্ণা খাওয়ানোর পরে একেবারে যখন সুস্থ সবল হয়ে যাবে, ডেলিভারির উপযোগী হয়ে যাবে, তখন আমরা এই মাছটা কিন্তু ডেলিভারি করব। তো আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের অরিজিনাল G three rui, মৃগেল, গ্লাস কাপ সহ সকল প্রকার মাছের ধানিপোনা আছে। আপনারা চাইলে কিন্তু অর্ডার দিতে পারেন। আমরা আমাদের মাছগুলো একেবারেই আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিব এবং আপনারা চাইলেও কিন্তু সরাসরি আমাদের হ্যাচারিতে এসে নিতে পারেন। তো চলুন আমরা আরেকটি মাছ দেখে নিই। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন আমরা আরো একটি মাছের পোনা দেখাবো। এটা কিন্তু একটু বড় সাইজের মাছ, এটাও অর্ডারের মাছ। একজন চাষি ভাই আমাদের কাছে অর্ডার করেছিলেন, আমরা কিন্তু প্রতিটা আলাদা আলাদা ভাবে তুলে রেখেছি। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রাস কাপ মাছের পোনা। আহ কাকা একটু আমাদের হাতে দেখাবেন?
এটা গিলাস।
আচ্ছা, এটা গ্রাস কাপ মাছের পোনা। আপনারা জানেন যে কার্প জাতীয় মাছের মধ্যে গ্রাস কাপ অন্যতম একটি মাছ এবং এই মাছটা কিন্তু ঘাস লতা পাতা এগুলো খেয়েই কিন্তু বড় হয়ে যায়। এই জন্য পুকুরে চাষি ভাইরা কিছু মিশ্র চাষের জন্য এতে দিয়ে রাখে বেশিরভাগ। তো আমাদের কাছে এই বড় সাইজের, এর থেকেও বড় সাইজের মাছের পোনা আছে এবং ধানি থেকে শুরু করে আটটা দশটা লাইন, দুইটা তিনটা লাইন পর্যন্ত আমাদের কাছে আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর আমাদের মাছের কোয়ালিটি এত সুন্দর যে আপনাদের দেখে অবশ্যই পছন্দ হবে। আর আমরা সর্বদা উন্নত জাতের ব্রুড থেকে এই মাছগুলো কিন্তু উৎপাদন করে থাকি, তাই রোগবালাই খুবই কম এবং খুবই দ্রুত বর্ধনশীল মাছ। তো এটা হলো গ্রাস কাপ মাছ। চলুন আমরা আরো একটি মাছ আপনাদেরকে দেখাই। প্রিয় মৎস্যচাষী ভাইয়ারা, আমরা এখন আরো একটি মাছের পোনা দেখাবো এবং এই মাছটা হচ্ছে আপনার বাটা মাছ। আপনারা জানেন যে বাটা কয়েক ধরনের হয়ে থাকে। এটা হলো ইলশে বাটা। ইলশে বাটাটা কিন্তু অনেক জনপ্রিয় একটি মাছ এবং এই মাছটা খেতে খুবই সুস্বাদু। বাজারে সারা বছরই খুবই চাহিদা থাকে এবং বাজার মূল্য ভালো পাওয়া যায় বলে চাষি ভাইরা কিন্তু এই মাছটা দিয়ে থাকেন। একদম তলদেশের মাছ এটা, একদম কাদার সাথে মিশে থাকে। এবং এই মাছটা কিন্তু প্রচুর পরিমাণে চাষি ভাইরা অর্ডার করছেন আমাদের কাছে, কারণ প্রতিটা মাছের সাথে এটা কিন্তু মিশ্র চাষ করা যায়। তো আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের মাছ আছে। এটা আপনার আশি একশো লাইনের মাছ। এছাড়াও ছোট বড় ধানি থেকে বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছে মজুত আছে, আপনারা চাইলেই কিন্তু নিতে পারবেন। এবং আবার আপনাদেরকে বলে রাখি যে আমাদের কাছে পোনা অর্ডার করার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আমরা হোম ডেলিভারি করে দিতে পারবো এবং আপনারা চাইলেও কিন্তু আমাদের কাছে এসে মাছগুলো নিতে পারবেন। তো চলুন আমরা আরো একটি মাছের পোনা দেখে নিই। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন আমরা আরো একটি মাছের পোনা দেখাবো এবং এটা হলো অরিজিনাল চায়না সিলভার। আপনারা জানেন যে অরিজিনাল চায়না সিলভার পোনাটা খুবই জনপ্রিয় একটি মাছ এবং এই মাছটা খুবই দ্রুত বাজারজাত করা যায়, অল্প সময়ের মধ্যে বৃদ্ধি পায়। এবং আপনারা জানেন বাজারে গেলে ক্রেতারা কিন্তু সকল মাছের মধ্যে রুই কাতলা সিলভার গুলো কিন্তু বেশিরভাগ নিয়ে থাকেন এবং এগুলো সারা বছরই বাজারে ভালো দাম পাওয়া যায়, খেতে খুবই সুস্বাদু। এবং আমাদের এটা চায়না সিলভার দেখলে আপনার পছন্দ হবে, একদম রূপার মতো চকচক করবে প্রতিটা গায়ের কালার। তো প্রিয় চাষি ভাইরা, এটা কিন্তু একটু ছোট সাইজের মাছ, আমাদের কাছে আরো বিভিন্ন সাইজের পোনা মজুদ আছে। একেবারে ধানি থেকে শুরু করে দুইটা তিনটা কেজি পর্যন্ত আমাদের কাছে আছে, আপনারা চাইলেই কিন্তু নিতে পারবেন। তো আমরা এই মাছগুলো কিন্তু নিজস্ব প্রজেক্ট থেকে বাছাইকৃত করে এনে হ্যাচারি হাউজে তুলে রাখি অর্ডার পাওয়ার পরেই। তো আপনারা নিশ্চিন্তে যে কোনো প্রকার মাছের পোনা কিন্তু আমাদের এখান থেকে নিতে পারেন। তো আজকের ভিডিওটি মূলত আমরা কিছু মাছের কালেকশন নিয়ে দেখালাম। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।